মুফাসসিররা বলে যে মুসা নবীর লাঠিকে আল্লাহ সূর্যের মতো আলো দান করে দিছে, এবং ফেরাউন সহকারে তার বাহিনীরা এটার দিকে, সূর্যের দিকে যেমন তাকিয়ে থাকতে পারে না, এই ওনার হাতের দিকেও তাকিয়ে থাকতে পারে না। এত আলো আল্লাহ দিয়েছেন, সূর্যের মতো আলো সিক সিক করতেছে। তবে সূর্যের আলোর সাথে আর হাতের আলোর সাথে পার্থক্য ছিল। সূর্যের আলোর ভিতরে গরম আছে, আছে না নাই? হাতের এটা আলোকিত হয়েছে সূর্যের মতে, এর ভিতরে কোনো তাপ নাই, গরম নাই, বরং হাতের এটা দেখে মিষ্টি মিষ্টি আলো বের হয়। সুবহানাল্লাহ, আরামদায়ক বের হয়। এটা কার পক্ষ থেকে? কার পক্ষ থেকে? হ্যাঁ, মিষ্টি তাপ বের হচ্ছে, প্রখরতা নাই, তীব্রতা নাই। মুসা আলাইহিস সালাম ওরা যখন এটার আলো সহ্য করতে পারল না, চোখ জ্বলছে যাইতেছে, চোখ মুছতেছে ফেরাউন। মুসা নবী, মুসা মুসা, এটা তুমি থামাও, সহ্য করতে পারতেছি না, চোখ ঠিক রাখতে পারতেছে না। মুসা নবী আবার যখন হাত বগলের নিচে লাগিয়ে ফেললেন, তাৎক্ষণিক আলো বন্ধ হয়ে যায়।